তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও কিন্তু খুব ভালো আছি। আর একটা নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করে ভালোবাসা দিয়ে পাশে থেকো। তো চলো আজকের ব্লগে কী কী করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু কতটা পারবো সেটা বুঝতে পারছি না, বা বুঝতে পারলেও হচ্ছে শেষ করতে পারিনি পুরোটার। তো কথা কি বলো তো, যেদিন চাপ থাকে তো খুব চাপ থাকে, আর যেদিন কম থাকে তো কম থাকে, এ হচ্ছে ব্যাপার। তো আজকে রান্নাবান্না থেকেই শুরু করলাম। তো আমার রান্না কিন্তু দেখো কমপ্লিট হয়ে গেছে, একদম রান্নাবান্না শেষেই শুরু করেছি ব্লগটা। সকাল থেকে খুব তাড়াহুড়ো ছিল তার জন্য। তো রান্না বলতে আজকে রুই মাছের হচ্ছে সর্ষে বাটা করেছি, আর হচ্ছে দেখো আলু দিয়ে ডিমের শাক দিয়ে ভাজা করেছি, আর কিন্তু ডালের বড়া করে নিয়েছি। আর তোমরা তো জানোই যে আমার রান্না করতে করতে গ্যাস মশার একটা অভ্যেস আছে, তো ওই জন্য আমার রান্নার শেষে খুব একটা মেজে ঘষে গ্যাস পরিষ্কার করতে হয় না। তো যাই হোক, আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট। আর এই দেখো রান্নার বাসন টাসনগুলোও বাইরে হচ্ছে বের করে নিলাম, বের করে নিচ্ছি মানে। তো হচ্ছে তিনটের সময় একটু যেতে হবে, এক জায়গায় বেরোতে হবে, তো ওই জন্য খুব তাড়াহুড়ো করেই কিন্তু কাজ সারছি আমি। তো তিনটের সময় হচ্ছে আমাদের একটা মিটিং আছে, মানে গোষ্ঠীর মিটিং, তোমরা অনেকেই হয়তো জানো, তো সেখানে যেতে হবে। ওই জন্য খুব তাড়াহুড়োর মধ্যেই কিন্তু কাজ বাজ রান্নাবান্না সবটা সেরে নিয়েছি। তো দেখো রান্নাবান্না তো শেষ, এবার হচ্ছে যে ঘরটা ঝাড় দিয়ে হচ্ছে ঘরটা মুছে নেবো আমি। তো আমি কিন্তু ঘর দুয়ার হচ্ছে দুপুরবেলাতেই মুছি, কেন বলো তো সকালবেলাটা আমি মুছি না, একবারে রান্নাবান্না শেষ করে ঘর দুয়ার মুছে স্নান করে পুজোটা দিই, তাহলে বেশ কী হয় বলো তো ফ্রেশ ফ্রেশ লাগে। আর সকালবেলা যদি ঘরটা মুছে নিই তাহলে আবার সেই ধুলোবালিই হয়ে যায়, ওই জন্য আমি কিন্তু সকালবেলা ঘর মুছি না, আমি একবারে দুপুরবেলা ঘর মুছে স্নান করে এসে পুজো দিই। এটাই হচ্ছে আমার প্রতিদিনের অভ্যেস, জানো তো। অনেকে দেখি যে দু সকালবেলায় ঘরটা মুছে নেয়, আমি কিন্তু ওটা করি না। এবার যে যে আর যেরকম ভালো লাগে সেরকম সেরকম করে, তাই না বলো? তো যাই হোক, এই দেখো আমার ঘরটা কিন্তু পরিষ্কার করে ঝাড় দেওয়া হয়ে গেছে। আর মেয়েকে ডিমের শাক কটা বাছতে দিয়েছিলাম, তো সেই ডিমের শাকের ডাঁট মাটগুলো দুয়ারের কাছেই রেখে দিয়েছি, জানো তো। যাই হোক, ঘর ঝাড় দিয়ে যে এবার চলে এলাম উঠোনটা ঝাড় দেবো। আর দেখো এখানে সুপুরি ছাড়াই মানে রাখি তো, সেই ছোলাগুলো কীভাবে মুরগিতে ছড়ায়, দিনের মধ্যে তিনবার চারবার এই মানে ঝাড় দিতে হয় জানো তো, এত মুরগিতে উৎপাত করে কি বলবো তোমাদের বন্ধুরা। মানে দেখো আমি সকালবেলা ঝাড় দিয়ে রেখেছি, দেখো ছড়িয়ে কি করেছে দেখেছো তো, এই হচ্ছে অবস্থা। তো এখন আবার এই ঝাড় দিয়ে গুটিয়ে রাখছি, তো আবার কিছুক্ষণ পরে এসে দেখবো সেই সেম জিনিস হয়ে গেছে। তো এবার কী করবো বলো। তো চলো আমি উঠোনটাও পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। আর এখানে দেখো মিঠুকেও বার করে রেখেছিলাম, মিঠু এই দেখো দিয়ে খাঁচাটা একটুখানি সরিয়ে রোদে রাখলাম, যেহেতু ওকে স্নান করিয়ে দেওয়া হয়েছে ওই জন্য রোদে রাখলাম একটুখানি।
আর রান্নাবান্না কী হয়েছে সেটা তো তোমাদের সঙ্গে আমি আগেই শেয়ার করে দিয়েছি। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে একটু জানিও বন্ধুরা। আর তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, যে আমার পাশে থাকছো, আমার পাশে আছো, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই তোমাদের সকলকে। আর অনেকটা ভালোবাসা রইল সবার জন্য। সবাই এগিয়ে যাও, সবার পাশে আছি, যতটুকুনি পারবো সবার পাশে থাকার চেষ্টা করবো বন্ধুরা। কেননা কেন বলো তো, সবাই তো আমরা কষ্ট করে ভিডিও করি বা ব্লগ ভিডিও বলো বা শর্ট ভিডিও করতে কিন্তু অনেকটাই কষ্ট সবারই হয়। তো ওই জন্য সবাইকে বলবো যে সবাই সবাইকে ভালোবাসা দিয়ে একটু পাশে থাকো যতটুকুনি পারো। তো যাই হোক, এই দেখো আমার কিন্তু আবার ঘরটাও আমি মুছে নিচ্ছি। আর আমার ছেলে তো শুয়ে শুয়ে টিভি দেখছে, যেহেতু এখন গরমের ছুটি স্কুল, তো স্কুল টিস্কুল তো কিছুই নেই, শুধু টিউশন যায় দুবেলা আর ব্যাস ওই টিভি। জানো তো কী করবে, ঘর থেকে বেরোতে পারে না, এত রোদ এত গরম। তো যাই হোক, তাও ভালো যে না ঘরে বসে বসে শুয়ে শুয়ে টিভি দেখে। তো যাই হোক, এখন অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে, একটারও বেশি বেজে গেছে জানো তো। আর আজকে রান্নাটা বসাতেও একটু দেরি গেলো, যেহেতু সকালবেলা একটুখানি বাপের বাড়ি গেছিলাম, ওই জন্য রান্নাটা করতেও দেরি হয়ে গেল। তো যাই হোক, রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। চলো আমার এই ঘরটাও কিন্তু এই দেখো রান্নার জায়গাটাই একদম সুন্দর পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এরপর হচ্ছে জল এনে তারপর হচ্ছে স্নান করবো। জলটাও অনেকটা দুবার আনতে হবে রাস্তা থেকে জল টেনে, তো জলটা তোমাকে রাস্তা থেকেই টেনে আনতে হয়, অনেকটা কষ্ট হয় জানো তো। জল টানতে সব থেকে বেশি কষ্ট হয় আমার, কিন্তু কী করবো বলো, বাড়িতে তো আর কল নেই, আর যে কল আছে সে কলের জলে কোনো কাজও হয় না। তো যাই হোক, চলো আজকের ব্লগটা কিন্তু আমি এতটুকুনি রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও, আর একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো সবাই সবাইকার, এটাই তোমাদের কাছে অনুরোধ। চলো টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।